হবিগঞ্জ আদালত পাড়ায় সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, ছাত্রদলের নেতাকর্মী এখন এসেছেন হবিগঞ্জ আদালত প্রাঙ্গণে এবং এখানে তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ব্যারিস্টার সুমনের ফাঁসি সহ বিভিন্ন দাবিতে তারা আসলে এখানে ছাত্রদলের নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা এখানে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা আছি হবিগঞ্জ আদালত প্রাঙ্গণে, আদালত প্রাঙ্গণে আপনাকে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
তুলে নেব আমরা। ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই, দালাল সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে, কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে, আমার ভাই কবরে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। খুনিদের রাস্তা না, স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা, স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান। ওদের চামড়া তুলে নেব আমরা, স্বৈরাচারের চামড়া তুলে নেব আমরা, স্বৈরাচারের চামড়া তুলে নেব আমরা। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। সবাই ভাই কবরে, উনি কেন বাহিরে,
উনি কেন বাহিরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে,
আমার ভাই কবরে, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
সুমনের চামড়া সুমনের চামড়া এই মাটিতে সুমনের ঠিকানা এই মাটিতে হবে না।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। এই মাটিতে হবে না, সুমনের ঠিকানা, এই মাটিতে হবে না, সুমনের ঠিকানা।
সুমনের ঠিকানা এই বাংলায় হবে না। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আমার ভাই।
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
দর্শক, আজকে মূলত ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে আজকে হবিগঞ্জ আদালতে আনা হবে, তার রিমান্ড শুনানি রয়েছে। সেই শুনানির জন্য কিন্তু গতকাল তাকে হবিগঞ্জ কারাগারে আনা হয়েছিল এবং আজকে তাকে হবিগঞ্জ আদালতে তোলার কথা, কিন্তু এর মুহূর্তে কিন্তু আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ছাত্রদলের নেতাকর্মীরা এসেছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন সুমনের সুমন সহ শেখ হাসিনার ফাঁসি বিভিন্ন দাবিতে তারা এখানে স্লোগান দিচ্ছেন।
চলবে, চলছে লড়াই চলবে, ছাত্রদল লড়বে, ছাত্রদল লড়বে।
ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, সুমনের ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, সুমন দালালের ঠিকানা এই বাংলায় হবে না, হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, বাংলায় হবে না, হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, বাংলায় হবে না, হাসিনার ঠিকানা, হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই, সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই, সুমনের দুই গালে, সুমনের দুই গালে, ফাঁসি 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 চাই, সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সুমনের দুই গালে, সুমনের দুই গালে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সুমনের দুই গালে, সুমনের দুই গালে, সুমনের দুই গালে, শেখ হাসিনার দুই গালে, স্বৈরাচারের দুই গালে, সুমনের দুই গালে।
দর্শক, আমরা যেটি দেখতে পেয়েছি এখন আসলে আজকে মূলত ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হবিগঞ্জ আদালতে তোলার কথা রয়েছে, তার রিমান্ড শুনানি রয়েছে আজকে, এবং কিছুক্ষণের মধ্যে হয়তো তাকে আদালতে আনা হবে। এর মধ্যে কিন্তু আমরা যেটি দেখতে পেলাম যে জেলা ছাত্রদলের নেতাকর্মীরা এখানে তার ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল এবং এখানে বিভিন্ন স্লোগান দিয়েছেন, স্লোগান দিচ্ছেন এখনো। এবং আমরা যেটি দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং মূলত ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের যারা সমর্থক আছেন তারাও কিন্তু এখানে আছেন। আশেপাশে আমরা এরকম দেখতে পেয়েছিলাম যে আশপাশে কিন্তু তারা ছিলেন। তো আসলে মূলত যেটি বলা যায় যে গতকাল সুমনকে হবিগঞ্জ কারাগারে আনা হয়েছিল এবং আজকে হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা যেটি দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন, হয়তো কিছুক্ষণের মধ্যে তাকে আদালতে তোলা হবে এবং তার রিমান্ড শুনানি আজকে সেটি সম্পন্ন করা হবে। তো আমরা দর্শক আপনাদেরকে Dinrat News এর মাধ্যমে সবশেষ আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেই পর্যন্ত Dinrat News এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।